স্বাগতম স্পোর্টস অ্যান্ড বিনোদন চ্যানেলের পক্ষ থেকে। প্রধানমন্ত্রীর উদ্দেশে ওমর সানির লেখা চিঠি। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক মুক্তবাণিজ্য চুক্তি বাতিলের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর চিঠি লিখেছেন জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। বৃহস্পতিবার ৬ জুলাই তিনি তার ফেসবুকের মাধ্যমে চিঠির একটি কপি প্রকাশ করেন। সেখানে ওমর সানি লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম। প্রথমেই আপনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আপনি বাংলাদেশের অহংকার ও গৌরব। সরকারের যে কোনো সিদ্ধান্তই আমাদের মানতে হবে। বাংলাদেশের জনগণের মতামতের গুরুত্ব ও মর্যাদা আপনি সবসময় দিয়ে থাকেন। আমি আপনার কাছে সাফটা চুক্তির কথা বলছি। সার্ক দেশের নিয়ম অনুসারে এক দেশের ছবি আরেক দেশে চলবে, এ আইন রয়েছে। আমাদের চলচ্চিত্র সময়টা বর্তমান খুবই খারাপ, তাই আপনার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি সাফটা চুক্তি বাতিলের। চিঠিতে তিনি আরও লেখেন, এই এফডিসি জাতির জনক বঙ্গবন্ধুর গড়া। জাতির জনক বঙ্গবন্ধু যখন জীবিত ছিলেন তখন একটি নোটিশে বলেছিলেন, এদেশে কোনো বিদেশি ছবি, হিন্দি, উর্দু, পাকিস্তানি চলবে না। তখনকার সময় দেশের অবস্থা ছিল নাজুক, কিন্তু এদেশে তো বর্তমান অবস্থা নেই, বর্তমানে অনেক উন্নত হয়েছে। আপনি তো জাতির জনক বঙ্গবন্ধুর সন্তান, আমরা খুব ভালোভাবেই জানি আপনিও আপনার বাবার মতো চলচ্চিত্রকে ভালোবাসেন। তাই আমরা চাই আপনার ভালোবাসা ও হাতের ছোঁয়া পেয়ে চলচ্চিত্র ফিরে পাক আবার গোল্ডেন পিরিয়ড। যৌথ ছবি হোক, আমরাও চাই, কিন্তু সবকিছু যেন সমান সমান। আমাদের দেশের হলের অবস্থা ও পরিবেশ ভালো নয়। হলে গিয়ে যেন আমাদের দেশের মানুষ ছবি দেখতে পারে সে পরিবেশ সৃষ্টি করতে হবে। এফডিসিতে সার্ভার থেকে শুরু করে অন্যান্য সমস্যা সমাধান করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা চলচ্চিত্র মানুষ, চলচ্চিত্র নিয়ে মিলেমিশে থাকতে চাই। আমরা শুধু ভালোবাসা চাই, ভালোবাসা দিতে চাই, হানাহানি চাই না। আমাদের দেশটা অনেক সুন্দর, আমরা সর্বধর্মের মানুষ একসাথে বসবাস করি। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু সোনার বাংলায় সোনার মতো করেই গড়ে তুলব। চিঠির শেষাংশ ওমর সানি বলেন, আপনি আমার পরিবার থেকে মৌসুমীকে আমন্ত্রণ জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন চলচ্চিত্র গর্ব শাবানা আপাকে, আলমগীর সাহেবকে। এজন্য আপনার কাছে আমরা চলচ্চিত্র পক্ষ হতে চিরকৃতজ্ঞ। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।